কয়লা পাচার মামলায় ইসিএলের প্রাক্তন জিএম সহ ধৃত তিনজনের চার দিন সিবিআই হেফাজতে শেষ হওয়ার পর শনিবার পুনরায় তাদেরকে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করা হলো। ধৃতদের নাম অমিত কুমার ধর, তিনি ইসিএলের প্রাক্তন জিএম ছিলেন, সীমন্ত ঠাকুর এবং বিদ্যাসাগর দাস। জামিনের জন্য আবেদন করেনি অভিযুক্তদের আইনজীবীরা। বিচারক আগামী তেসরা জুলাই পর্যন্ত অর্থাৎ পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
শুনানি হলো অমিত কুমার ধর এবং বাকি দুজনের, কি কদিনের জেল হেফাজত হলো, কি হলো, কি শুনানি হলো আজ?
কথা হচ্ছে এই মামলায় আগে কয়েকজন ধরা পড়ে এসছে এবং যেহেতু ধরা পড়ে তাদের ডেটটা হয়েছে তিন তারিখ, খুব স্বাভাবিকভাবে তিন অফ জুলাই, খুব স্বাভাবিকভাবে ওরা আমাদের আগে এসছে। ফলে আজকে আমার বেল চাওয়াটা মানে হচ্ছে চোদ্দো দিন আমার কাস্টডিতে থাকা, নেক্সট ডেট। সেই জন্য আমরা আজকে বেল না চেয়ে মেডিকেল গ্রাউন্ডে আমরা বলেছিলাম যে যার যার শারীরিক প্রতিবন্ধকতা যা যা আছে এবং যারা যারা যে ডাক্তারের কাছে দেখান সেই প্রেসক্রিপশানগুলো দেওয়া, এবং আমাদের অমিতবাবুর কোমরে বেল্ট না হলে উনি কমফোর্টেবল ফিল করেন না, এবং কমোট এবং যাতে একটা মেডিকেটেড বেড হয় তার জন্য আমরা প্রেয়ার করেছি, subject to the approval of the doctor concern যারা ওকে দেখবেন। ফলে আজকে বেল অ্যাপ্লিকেশান আমরা করিনি ডিউ টু ট্যাকটিক্যাল রিজন। তার কারণ হচ্ছে যে একটা বেল রিজেক্ট হলে নেক্সট ডেটটা চোদ্দো দিন পরে হয়, তাহলে আর তিন তারিখটা হচ্ছে চোদ্দো দিনের বহু আগে। এটা আসামির যে ইন্টারেস্ট তার প্রতিকূলে তার অনুকূলে যেত না, প্রতিকূলে যেত। এই জন্য আজকে আমরা বেল অ্যাপ্লিকেশনটা মুভ করিনি, মেডিকেল গ্রাউন্ডটাকে মুভ করেছি। আর আর আমাদের নিয়ে গিয়েছিল যাদের, সেখানে কোনো ফুল ফুল পারপাস সার্ভ হয়নি, হ্যাঁ কিছুই পাওয়া যায়নি।
সিবিআই যে হেফাজতে নিয়ে গেছিল, কি পেয়েছিল, কিছু তুলে দিয়ে
এবং এটা routine for the routine remand for routine sake. এটা না হলে ওনাদের অফিসাররা বলতেন ওনাদের যে কেন আপনারা রিমান্ডে নিলেন না বা হেফাজতে নিলেন না।
হেফাজতে?
এ হচ্ছে মূল ব্যাপার। আর কোঅপারেশনের দায়িত্ব তো আমার নয়, কোনো অফেন্স প্রমাণ করার দায়িত্বটা যে দায়িত্ব হচ্ছে প্রসিকিউশনের। আমি যদি বলে দিই যে আমি এটাকে করেছি, আমি ওটাকে করেছি, তাহলে তো সিবিআইয়ের দরকার নেই। এই হচ্ছে মূল ব্যাপার।
সিবিআই আইনজীবী কি জেলে গিয়ে ইন্টারোগেশন করার কোনো আবেদন করেছে?
মুখে বলেছে যে জেলে ইন্টারোগেশন করব, এটা এগুলো সব ফর্মাল ব্যাপার। জেলে ইন্টারোগেশন করতে গেলে তারা করতে পারেন, কিন্তু ওটা এটা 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 একদম ফর্মাল। প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা হয়ে থাকে যে জেলে ইন্টারোগেশন, যেগুলো সিবিআই এর মামলা যেগুলো থাকে, ওয়েস্টবেঙ্গল পুলিশের ক্ষেত্রে সিআইডির মামলার ক্ষেত্রেও থাকে, ওয়েস্টবেঙ্গল পুলিশের ক্ষেত্রে সেটা থাকে না। এটা হচ্ছে বেসিক ডিফারেন্স বিটুইন এখানে প্রোডাকশন হবে।
তিন তারিখে তো তিন তারিখে তো আপনার chargesheet
We are very much hopeful যে তিন তারিখে বেল হলেও হয়ে যেতে পারে।
চার্জ গঠন চার্জ গঠন হবার কথা।
আমি yes yes yes
আজকে রায়দান কি হলো, হেফাজত না জেল কাস্টাডি?
jail custody
তিন তিন।
তিন তারিখ পর্যন্ত, ঠিক আছে।